হ্যাঁ, থাপ্পড়টা মারবেন, খাদে ফেলে দেবেন ওই মূর্খ গুনুকে। কি বুঝলেন? কথা বুঝলেন না? কে এসে বলে দিলে একজন আপনার কাছে, ইনি বড় পীর সাহেব, অমুক পীর সাহেব, তমুক পীর সাহেব বললেই কি ছিলে পড়ে গেল। হ্যাঁ, কষ্ট হলে কি করবো, বড্ড কষ্ট হয়, একটু পানি খাও, মাথা ঠান্ডা হবে। কথা বুঝলেন না? অসাহেব দূর হয়ে যাও, ও বালা আমাদের মজলিসে এসুনি, ও বালা দরকার নেই আমার, আমরা ওই জিনিস নয়। এ কথা ভুল বলছি? হ্যাঁ, খবরদার। আসে জায়গা আছে, আছে না নেই গো? আছে না নেই গো? হ্যাঁ, আবার তিনতলা করেছি, কেন করছি বুঝতে পারছেন না? বললে রে বাপরে, খালি উনি বিল্ডিং করছে, হিংসায় জ্বলে পড়ে মরে গেল। মূর্খ তো, জানবে কি করে? হ্যাঁ, আজকে মা বোনেরা যাচ্ছে, তাদের বসতে জায়গাটা দেবো কোথা? আপনারা তো মাশাআল্লাহ যে গোটা নিচে প্যাকটা হয়ে যান, কি দাদা পীরের দোয়া, তার উপরতলা দরকার কি? তিনতলা, হ্যাঁ, তিনতলার মাথায়, চারতলার উপরে সব, যাতে মা বোনেরা যে বসে মাগরিব বাদ এটি জেকেরে মাহফিল হয়। কি বুঝলেন? ওই দিনটা খুব বড় নিয়ামতের দিন। কি বুঝলেন? সকলে যাবেন, মা বোনের একটু হেফাজতের সঙ্গে যাবেন। কোনো অসুবিধা আছে নাকি গো? হ্যাঁ, কোনো অসুবিধা আছে নাকি? বললে মেয়েদের ঘরে দাদা হুজুর বলেছে ফুরফুরা শরীফে নিয়ে যাবে। এক কটা ফচকে ফাচকে মোল্লা মৌলবি সব বেরিয়েছে নাই, তাদের মুখে শুনবেন কোন কিতাবে বলেছে, দেখাবার ক্ষমতা নেই। দাদা হুজুর বলে দিলি বা সব চমকে যাবে। এত মূর্খ পৃথিবীতে হয় না। তাহলে মক্কা শরীফে মেয়েরা যেতে পারবে? এই যাওয়া যাবে? হ্যাঁ, তাহলে মক্কা শরীফে যাওয়া যাবে না, তা ফরজ কাজ করা যাবে না। মক্কা শরীফে যাবে মা বোনেরা, লক্ষ লক্ষ মা বোনেরা মক্কা শরীফে যে হজ করতে যাচ্ছে, হজ করা ফরজ তো, কিন্তু কি হজ এটা মানে বোরকা গায়ে দিয়ে যাচ্ছে তো, বোরকা গায়ে দিয়ে অলির বাড়ি, পীরের বাড়ি, পীর মায়েদের কাছে যে সবকাজি নেবে চলবে, যায় যাচ্ছে। এ কথা ঠিক না বেটি? হ্যাঁ, মাথায় রাখবেন, ওই ফচকেদের কথা দিতে যাবেন না, খবরদার। আপনারা মাসাল্লাহ দাদা হুজুর মতদর্শের মানুষ, সিলসিলার মানুষ, আমরা কি বলি সেটা দিয়ে খেয়াল রাখবেন। কি বুঝলেন? উল্টো পাল্টা কথা শুনতে যাবেন না, অসুবিধা হয় জেনে নেবেন আমার কাছে। কি বুঝলেন? তাল ভেঙে যাবে, ব্রেন সাফ হয়ে যাবে, খবরদার। বাবাজি ভাইরা দোস্তরা, নবী পাক সাল্লাম দুনিয়ায় তাশরিফ নিয়ে এলেন। কবে নিয়ে এসেছিলেন ভাইরা দোস্তরা? 12 রবিউল আউয়াল ওয়াক্তে সুবহে সাদেক সোমবার দিন আল্লাহ রসুল দুনিয়ায় তাশরিফ নিয়ে এলেন। কেউ 11 তারিখে করে নবী দিবস, কেউ 12 তারিখে করে, কেউ 13 তারিখে করে, কেউ বাবাজিরা ভাইরা দোস্তরা আর 12 রবিউল আউয়ালের একদিন আগে 11 তারিখেও করে থাকে।
11 তারিখে করে, নবী আসছে, রসুলুল্লাহ আসছে আজকে রাতে, কি বুঝলেন করছে খুশিতে খুশি এটা। আর 12 তারিখে নবী এসে গেছে, এসে যাওয়ার পরে খুশি হচ্ছে। এটা 12 তারিখটা ফুরফুরা শরীফে আপনার আমার পীর মুর্শিদ আব্বাজান ছোট হুজুর পীরকে রহমতুল্লাহ উনি করে গেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আজ অবধি হচ্ছে, কেউ 11 তারিখেও করে, কোনো অসুবিধা নেই। কথা বলেন না বাবাজি ভাইরা দোস্তরা, আল্লাহ নবী দুনিয়ায় এসলেন তশরিফ নিয়ে। দুনিয়ায় আসার আগে পৃথিবীর অবস্থাটা কি ছিল? মুসলমান কি ছিল বাবাজি? মুসলমান ছিল। আল্লাহ বলে ডাকার লোক কি ছিল বাবা? কেউ ছিল না। বাবাজি ভাইরা দোস্তরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় তশরিফ নিয়ে আসবেন। আল্লাহ রসুল যখন, ওয়াকিয়া বিশাল বড় ওয়াকিয়া, আমি শর্টে বলছি ভাইজান। আল্লাহ রসুল যখন দুনিয়ায় তশরিফ নিয়ে এলেন, আসার সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতের পানি শুরু হয়ে গেল। জোরে হবে না, জোরে হবে না। এই পানি যখন বন্ধ হয়ে গেল, ওই সময় পানি হয় না, জান জানোয়ার পাখি পক্ষী মরে যেতে লাগলো, গাছপালা শুকিয়ে যেয়ে সব ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ নবী দুনিয়ায় তশরিফ নিয়ে এলেন, তেনার কদমের ওসিলাতে তামাম পৃথিবীতে আল্লাহ পানিতে লাভ করে দিলে। গাছপালা তরু তাজা হচ্ছে, জান জানোয়ার খাচ্ছে, মানুষের জান বেঁচে গেল। কি বুঝলেন? আইয়ামে জিহাদিত বলা হয়, অর্থাৎ অন্ধকার যুগ, বুঝলেন না? হ্যাঁ, 1,24,000 পাইগম্বর, 2,24,000 পাইগম্বর আল্লাহ পেটিয়েছিলেন, নবী রসুল পেটিয়েছিলেন মানুষকে হেদায়েত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা সাল্লামকে আল্লাহ দুনিয়ায় তুলে নিলেন 570 বছর, 570 বছর তুলে নবী রসুল পাঠালেন না, দুনিয়াটা অন্ধকার হয়ে গেল। কথা বুঝতে পারছেন না? আর নবী আসার পর থেকে আবার শুরু হয়ে গেল ওয়াজ নিশ্চিত, দিনের কথা, ইসলামের কথা শুরু হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন না ভাইরা দোস্তরা? কাঙ্গুরা বাদশাহ রাজ সিংহাসনটা জমিনে পড়ে ধুলি সাত হয়ে গেল। ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটেরা, নবী আস্তে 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 বড় হলেন। বড় হয়ে যাওয়ার পরে নবী করলেন কি? দিনের খেদমত করতে, ইসলামের খেদমত করছেন। নবীর জানি দুশ্মন শুরু হয়ে গেল, চারিদিক দিয়ে নবীর উপর আক্রমণ শুরু হলো। কেন? নবী কিছু নিয়ে নিয়েছিল নাকি? আবু জেহেল, আবু লাহাব, সুফিয়ান কিছু নিয়েছিল না? নবী তো কিচ্ছু নাই না। নবী কি বলছে? আল্লাহ এক, তোমরা আমার আল্লাহকে এক বলে মানো, আমি নবী মোহাম্মদ আমাকে নবী বলে মেনে নাও।
এই দুটো কথা বলে কোনোদিন মানা যাবে না নবীকে, আল্লাহর কথা মানা যাবে না। হ্যাঁ, কথা বুঝতে পারছো? মাথায় যাচ্ছে? হ্যাঁ, এরা বলছে নবীকে মানা যাবে না, আল্লাহকে মানা যাবে না, হ্যাঁ, ইসলাম প্রচার বন্ধ করো। কে বুঝলেন? পেরেছিল? এই পেরেছিল, মেরেছে নবীকে, পিটেছে, খুনে জারে জার হয়ে গেছে, পারে না। কি বুঝলেন বাবাজি ভাইয়েরা দোস্তরা, নবীর আইন জারি হয়ে গেল, খবরদার খবরদার, নবীর সামনে যেতে পারবে না, নবীর ধারে বাড়ে যাবে না, যে নবীর ধারে বাড়ে যাবে তাকে বাঁচতে দেওয়া হবে না। আরবের মানুষ জেনে গেল মোহাম্মদ সাল্লাম দুনিয়ায় তশরিফ নিয়ে এসছেন, মোহাম্মদ বলে একজন মানুষ দুনিয়ায় তশরিফ নিয়ে এসছেন, চলো যাই, মোহাম্মদ কেমন মানুষ একবার চোখে দেখব। আটকাচ্ছে আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান আটকাচ্ছে, ঢুকতে দেওয়া হবে না, বাঁধো, আটকাও। বুঝতে পারছেন না? মাথায় যাচ্ছে। আর এদিকে আরবের মানুষ সকলে বলছে মোহাম্মদ কেমন মানুষ একবার চামড়ার চোখে একবার দেখতে চাই, মানুষটা কেমন। ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা, কান খাড়া করে শুনে নাও, দলে দলে ঝাঁকে ঝাঁকে নবীকে দেখার জন্য যাচ্ছে। আল্লাহ নবীর সামনে যখন এই মানুষগুলি যে হাজির হয়ে গেল, নবীর চেহারা মোবারকটা দেখার সঙ্গে সঙ্গে ওই মানুষটার সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে গেল। জোরে হবে না, জোরে হবে না। এই মানুষগুলো নবীর হাতে হাত দিয়ে ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাচ্ছে। কি হবে বেরে? আবু জেহেল, আবু লাহাব, সাহেবা ওদবা কি হবে? আটকাও এদের ঘরে, কটা মারবে, মেরে হবে? হ্যাঁ, মেরে হলো নি। কোথা নিস্তে নাবুদ করে আল্লাহ মিটিয়ে দিলে, ইসলামকে আল্লাহ তামা ওয়ার্ল্ডে পৃথিবীকে আল্লাহ জারি করে দিলে। বলুন সুবহানাল্লাহ। বাবাজি সব ইতিহাস, বহুত ইতিহাস, কটা শুনবো বাবা। বাবাজি ভাইরা দোস্তরা, নবী আস্তে আস্তে বড় হলেন। বড় হয়ে যাওয়ার পরেতে ভাইরা দোস্তরা, আল্লাহ রসুল বললেন চলো একবার মদিনা শরীফে যাব। কি বুঝলেন? মদিনায় যাবে। রসুল একবার চাইছে আমি মদিনায় একবার যাব, মদিনার মানুষ তারা আমাকে চাইছে, হ্যাঁ একবার মদিনায় যাব। বুঝলেন? সাহাবাদের নিয়ে সব রসুল মদিনায় যাচ্ছেন। বুঝলেন? মদিনায় হেঁটে হেঁটে ঘোড়া টোড়া উট টুট নিয়ে যাচ্ছে। খবরটা মদিনায় যে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরেতে মদিনার মানুষ খুশিতে বাগে বাগ হই হই পড়ে গেল, রসুলুল্লাহ আমার দেশে আসছে। কি বুঝলেন না? নবী মক্কা থেকে মদিনায় আসছে, বিশাল ব্যাপার। গোটা মদিনাতে একবারই শান্তির ফোয়ারা শুরু হয়ে গেল, একদম খুশিতে বাগে বাগ শুরু হয়ে গেল।
কিরকম আপনারা ঈদের নামাজ পড়েন তো? হ্যাঁ, ঈদের নামাজ পড়েন না? ঈদের নামাজ পড়ার আগে কালকে ঈদ হবে, কালকে চাঁদ দেখা গেছে, কালকে ঈদ হবে। সকাল উঠে কি করেন? সকাল উঠে কি করেন গো? হ্যাঁ, এ জোরে বল না রে বাবু। হ্যাঁ, গোসল করে, হ্যাঁ, নতুন কাপড় পিঁধে, আতর গোলাপ পিঁধে কত আনন্দ খুশি ঈদের ময়দানে যে, হ্যাঁ, বুকে বুকে মিলে কত হাসি খুশি, শান্তি আর শান্তি, আরাম আরাম, খুশি আর খুশি। হ্যাঁ, ঠিক তো কি? হ্যাঁ, আল্লাহর নবী মদিনা শরীফে আসবে, এই খবরটা মদিনাবাসীদের কাছে পৌঁছে গেল। মদিনাবাসীরা খুশিতে বাগে বাগ হয়ে গেল। ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেরা, ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে ছেলেরা, বাচ্চা মেয়েরা এক পা তুলে নাচতে শুরু করলো। তাহাজ্জুদ নাচ নাচ, বুঝলেন না? দেখেন না, আবার আপনাদের এখানে সব কুচু কুচু ছেলেরা খুঁজতো, পায়ে এক পা তুলে নাচে না, নাচে না, খেলা করে না, একদম বাচ্চা ছেলেরাও খুশি একদম। একদল জোয়ান যুবক ছেলেরা নবীকে ইস্তেকবাল করে নিয়ে আসার জন্যে তারা ছোট ছোট কুঞ্চির মাথায় নিশান করেছে, নিশান নিশান করে এসছে, চলো নবীকে আনতে যাওয়ার জন্য। যেমন ছোট হুজুর আসবে, মেজে হুজুর আসবে, এই সাইফুদ্দিন ভাই আসবে, কলিমুল্লাহ ভাই আসবে, আবুল ফারুক ভাই আসবে, পীর সাহেব আসবে। হ্যাঁ, আপনারা এখান থেকে সেই রাজবাড়ি চলে যেতেন। রাজবাড়ি আগে যেতেন না? রাজবাড়ি এই যেতেন তো। রাজবাড়ি যে একদম তকবি দিয়ে তকবি দিয়ে সব ছোট হুজুরকে লেসতেন তো আপনারা, মেজুকে লেসতেন না? ওই রামদারা এরা যাচ্ছে নবীকে আনবার জন্য যাচ্ছে, বুঝলেন? আগে বেরিয়ে চলে যাচ্ছে। জন ছেলে যুবক ছেলেরা যাচ্ছে, আল্লাহ রসুলের দিকে এসে ক্লান্ত হয়ে গেছে, বুঝলেন? অনেক রাস্তা হেঁটে হেঁটে আসছে তো ক্লান্ত হয়েছে। আল্লাহ রসুল বলে, এ সাহাবারা, একটা ছায়া ফুল দেখো, বসো একটু বাবলা গাছের তলায়, একটু গাছপালার তলায় যে বসলেন। সব শুয়ে পড়েছেন, কেউ শুয়ে আছে ক্লান্ত হয়ে গেছে, কেউ গল্প করছে, কেউ বসে আছে, হ্যাঁ শুয়ে আছে। এই জন যুবক ছেলেগুলো আস্তে আস্তে এসে হাজির হয়েছে, এসে দেখছে শুয়ে আছে, বসে আছে। আর এই সাহাবাদের ভিতরে, বয়স্কদের ভিতরে কে ছিল বলেন তো? হ্যাঁ, বয়স্ক কে ছিল? হ্যালো, তাই নাকি? আচ্ছা আচ্ছা, বুঝলেন? হ্যাঁ, বয়স্কদের ভিতরে আমার দাদা, আমার দাদা সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, কি বুঝলেন? হযরত আবু বকর সিদ্দিক আল কুরাইশি তিনি বয়স্ক বসে আছে। এরা সবাই ভাবছে এই মদিনার জওয়ান জওয়ান ইনি হচ্ছেন রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন নবী, বুঝলেন? সবাই যে করছে কি জানেন, দেখা সাক্ষাৎ করছে, হ্যাঁ মুসাফা করছে, কি মনে করছে। আবু বকর সিদ্দিকের পাশে তো রাসূলুল্লাহ শুয়ে আছেন, পাশে শুয়ে আছেন। ইতস্তত যে আল্লাহ কি হবে, বিয়াদবি হয়ে যাবে না কি, হ্যাঁ কি করি কি করি কি করি, মানে চিন্তা ভাবনা করতে করতে হ্যাঁ চট করে উঠে পড়েছেন। উঠে পড়ে গায়ে একটা রুমাল, সাদা রুমালটা নিয়ে নাই আস্তে করে, হ্যাঁ বাবলা গাছে সব রোদ, ধূপ পড়ছে, রোদে মুখে রোদ লাগছে। আবু বকর সিদ্দিক রুমালটা ধরে মুখের ব্যাগে ছায়া করে ধরলেন। কি ব্যাপার, আমরা যিনাকে নবী বলে হাত মুসাফা দেখা থাকি, তার ইনি তো প্রকৃত নবী নয়। ওনার মুখের উপর ছায়া করে আবু বকর সিদ্দিক ধরেছে, তা প্রকৃত নবী ইনি। তখন সবাই যে আল্লাহ রসুলের সঙ্গে দেখা সাক্ষাৎ করছে, মুসাফা করছে, বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না রে বাবা, আর জোরে হবে না। হ্যাঁ কথা বুঝতে পারছেন না? এবার সব বসে আছে। এবারে একজন ইহুদিদের মধ্যে পাদ্রি বলা হয়, পাদ্রি। যেমন আমাদের মধ্যে বড় বড় আলেম ওলামা আছে না নেই গো? বড় মুফতি, বড় আলেম, হ্যাঁ আছে তো, বিদ্বান। ওদের মধ্যে ইহুদিদের একটা পাদ্রি, খুব জ্ঞানী বিদ্বান, চুমুরে এসে বসে আছে, বুঝলেন? চুপ করে বসে বসে দেখছে তৌরিত, ইনজিল, জব্বুর, কোরআন পাকে, হ্যাঁ আল্লাহ নবীর নিদর্শনটা দিয়ে আছে। বুঝলেন? মাথার চুলটা কেমন হবে, বুড়োটা কেমন হবে, চোখটা কেমন হবে, নাকটা কেমন হবে, কানটা কেমন হবে, গোঁফটা কেমন হবে, দাড়ি, হাত, পা, নখ সব দেখছে, মিলাচ্ছে, বড় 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 মিলাচ্ছে, দেখছে সব মিলে গেছে, বুঝলেন? সব মিলে গেছে, বুঝলেন না? তার বলছে আপনি কথা বলেন, কথা বলছেন না কেন? কিতাব অনুযায়ী সমস্ত মিলে গেছে, একটা কথা আপনার মিলছে না, আপনার কথাটা মিলছে না। কথা বলুন, বুঝতে পারছেন না? নবী তো কোনো কথা বলে না, কথা বলুন। আল্লাহ রসুল ইয়া আইয়ুহান নাস, এই বিশ্বের মানুষ, মানব জাতি, মানুষ সকলেরা, হ্যাঁ বুঝলেন না? বিশ্বের মানুষ, সকল বিশ্বের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না?
বুঝতে পেরেছেন? তখন মিলে যেতে বাবা, কি বুঝলেন? নবী খালি মুসলমানদের নবী? হ্যাঁ, নবী মুসলমানদের না, নবী হিন্দু মুসলমান খ্রিস্টান পাঞ্জাব সকল জাতির নবী, 18,000 মখলুকাতের নবী। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কথা বুঝলেন না? তামাম আলমের নবী, কি বুঝলেন? তামাম জাহানের নবী। হ্যাঁ, বিশ্বের বিশ্বে কতটুকুনি জিনিস, বিশ্বতে একটুখানি জিনিস। হ্যাঁ, বিশ্বের নবী, বিশ্বের নবী, আবার বিশ্ব দেখ তামাম জাহানের আলমের নবী। বলুন সুবহানাল্লাহ। দুনিয়া আখেরাতের নবী। বলুন সুবহানাল্লাহ। বুঝলেন না? এই কোষ্ঠী পাথরে ফেলে নবীকে চিনে নিয়েছিল, তারপরে এগোবে। আর তা নাই বাবা, ঠক্কর খেয়ে কাছে পড়ে যাবে, উঠতে পারবে না, দাঁত ভেঙে যাবে বাবা। বুঝলেন না? খুব বুঝে শুনে চলবেন, আখিরি জামানা শেষ যুগ। কথা বুঝলেন না? পাশে মিলে চলবে বাবাজিরা, সাবধান, বুঝে শুনে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কুদরত আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফা দুনিয়ার সঙ্গে কেন হলো মন, দেবানিশি করো তুমি খোদাকে স্মরণ। গোনায় ডুবিয়া গেলি ওরে বেসরম, কয়ামতের দিন বলে না করিলি গম। পানি পানি করে তুমি পড়ে খাবে খাবি, আর ওয়ারেসানি তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালিকের মত তোর রুহ যাবে লিয়া, ঘরওয়ালা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া। ধর হইতে বল বুদ্ধি যাইবে উড়িয়া, সোনার যদি লেবে পোকাতে খাইয়া। তোর ধনী অন্য জনে ওড়াবে বাহার, তুমি তো মাটিতে হবে খোরাক পোকার। আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ, আল্লাহ সব নেক করেন, আল্লাহ বেঁচে সাবধান, খুব বুঝি শুয়ে চলব। আমার একজন বাবা মাঝে মাঝে শুনতে পেয়েছেন নবী নিরক্ষর ছিলেন, অক্ষরের কোনো জ্ঞান ছিল না। এই কানে পড়ছে না কি? নবী নিরক্ষর ছিলেন, অক্ষরে জ্ঞান ছিল না, মূর্খ কোথাকারে। হ্যাঁ, এত বড় মূর্খ বেঈমান দুনিয়ায় আছে, এদের মুখের কথা। হ্যাঁ, আল্লাহ নবীর উস্তাদ কে ছিল বাবা জানা আছে? কে ছিল? স্বয়ং আল্লাহ। জিরাসাল্লাহ মারফত আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কাছে ওহী পাঠাতেন। আল্লাহ নবীর উস্তাদ স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সুবহানাল্লাহ।
সেই সময় অনেক বাদশা ছিল, সেসব বাদশাদের কাছে নবী আমার নিজে হাতে লিখে চিঠি পাঠিয়েছিলেন। এরকম বহু দলিল আছে। কি বুঝলেন? বুঝতে পারছেন না? হ্যাঁ, এদের আকীদা কোথায় চলে গেছে বুঝতে পেরেছ? কোথায় কিছু সব কিছু বাদ দিয়ে নবীকে ধর, নবীকে ধর, নবীকে ধরছে। এমন মূর্খ বেঈমান পৃথিবীতে আছে। এই বেঈমানি কথাবার্তারা নেবেন না। কি মানে এর যারাই যাই হোক, এ মোল্লা মৌলবি হোক আর আলিমি হোক আর পীরজাদা হোক, না বসলে বাপের নাম ভুলে যাবে একদম। কথা বুঝলে? দলিল আছে কি না আছে সব দেখিয়ে দেওয়া যাবে আর কি দলিল আছে, চোখ ভাটা হয়ে যাবে। কথা বুঝলেন না? খবরদার সাবধান হবেন, বুঝিয়ে শুয়ে চলবেন। আখিরি জামানা সেই যুগ, নবীর শানে উল্টো পাল্টা কথাবার্তা বলে এরা চাইছে আবার অন্যদিকে ধার। এসব ওহাবিদের কারবার। হ্যাঁ, ওহাবিরা নবীর মাজার জিয়ারত করে, ওহাবিরা নবীর মাজার জিয়ারত করে, ওহাবিরা মক্কা শরীফে যে হজ করে চলে আসবে, নবীর দরবারে যাই না। কথা বুঝলেন না? এদের কাছে সাবধান থাকবেন। যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহ সব নেক করেন, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ বাঁচিয়ে রাখেন। সব কথায় কথা বেড়ে যাচ্ছে বাবাজিরা, কথা বলি না, আর লম্বা চওড়া করছি না। সকলে আপনারা বুঝে শুনে চলবেন, আল্লাহ হেদায়েত করেন, নেক করেন, আল্লাহ বেঁচে রাখেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহ সাহেব হেফাজত করেন। নবীর শানে একবার মহব্বতের কিয়াম, কিসের কিয়াম বাবা? কিসের? ফতোয়াবাজি না, বুঝলেন না? মহব্বতের কিয়াম। কোনো অসুবিধা আছে নেই কারো? অসুবিধা নেই তো? অসুবিধা থাকে বাবা, যা সাইটে যে লুকিয়ে আর দাঁড়াও, মজলিসে বসে গুঁতোগুঁতি করাটা ভালো নয়। কি বাবা, তাই কি মোস্তাব জিনিস পড়লে সব আছে, না পড়লে কোনো অসুবিধে নেই। এটা নিয়ে আবার তর্কতর্কি কিসে, হুড়োহুড়ি কিসে, কি কত না নবী।
হ্যাঁ, এইসব এই যে চলছে, এইগুলো কি বাবা, এই যে কি গো, এই যে ছবি এগুলো কি বলা হয়? এটা বলে না, ইউটিউব বলছি তো, মোবাইল সব। এই নবী জামানায় ছিল সব তো হারাম, সব হারাম। এই পাকা আছে রে, পাকা, এই পাকা চলছে তো, নবী জামানায় ছিল তো পাকাটা। হ্যাঁ, ওই মূর্খটা, বাঁদর মূর্খ ঘরে শুয়ে আছে পাকা চালিয়ে দিয়ে, হ্যাঁ আরামে শুয়ে আছে। এসি আছে নাকি? এসি জানেন? এসি। ওই মূর্খ বাঁদরটা এসি চালিয়ে আরামে শুয়ে আছে। নবী জামানায় ছিল কে? তাহলে বেদাত কাজ করছে কেন? বাঁদর ন্যায় হয়। এসব কি বলতে হয়? আপনাদের বলতে হয়? আপনারা কি জবাব খুঁজে পাননি?
ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম আলাইকা।